বাংলাদেশে মনে হয় আমার থেকে বেশি কেউ এই সেটটি সেল দিতে পারেনি। ঘুণ পোকার ক্ষেত্রে আপনি তিরিশ বছর গ্যারান্টি পাচ্ছেন। আপনি জাস্ট টাচের মাধ্যমে কিন্তু কালার চেঞ্জ করতে পারেন। আমরা কিন্তু কোনো প্রোডাক্টসের সাথে কোনো কিছু ফ্রি দিচ্ছি না। আপনার ভিডিও দেখলে শুধু পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। এইটা হলো আমাদের আজকে ষাট হাজার টাকা বেডরুম সেট, ছয় ফিট বাই সাত ফিট খাট।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবর মতো চলে আসলাম ফার্নিচার ডট কমে। আর আজকে ফার্নিচার ডট কম থেকে মাত্র ষাট হাজার টাকায় বেডরুম সেট পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ইমন ভাই, এই শোরুমের ওনার। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
ভাই শুনে আসলাম ফার্নিচার ডট কম থেকে মাত্র ষাট হাজার টাকা আজকে বেডরুম সেট দিবেন।
অবশ্যই ষাট হাজার টাকা বেডরুম সেট দিচ্ছি, বাট ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, ষাট হাজার টাকা বেডরুম সেট দেখতে হবে।
সম্পূর্ণ ভিডিওটা না টেনে আমাদের সাথেই থাকবেন। আর এই বেডরুম সেটটা আমরা দেখতেছি ভাই, এটাতে কি কি আছে শুরুতে দেখাই দিবেন।
এটা হলো আমাদের সাদা পরির যে বেডরুম সেটটি সর্বোচ্চ সেলকৃত যে ভাইরাল সেটটি সেটি এটি।
আচ্ছা, সবচাইতে বেশি সেল হয়েছে এটা।
হ্যাঁ, সব থেকে বেশি আমাদের সেল হয়েছে এবং বাংলাদেশে মনে হয় আমার থেকে বেশি কেউ এই সেটটি সেল দিতে পারেনি।
আচ্ছা, চমৎকার এই বেডরুম সেটটা আমরা এক একে সব কিছুই দেখে নিব। ভিউয়ার্স না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর ফার্নিচার ডট কমে যারা সরাসরি আসবেন, ভাই লোকেশনটা একটু বলে দেবেন।
আমাদের location unique bus stand, ফ্যান্টাসি কিংডম পার্ক সংলগ্ন, আশুলিয়া, সাভার, ঢাকা।
ওকে, একটু ডিটেলসে দেখা দিবেন। আর শুরুতে কি কি থাকতেছে?
জি, এটার সাথে যা যা থাকছে, এটার সাথে থাকছে ছয় ফিট বাই সাত ফিট একটি ফুল বক্স খাট, একটি সাইড টেবিল এবং এদিকে রয়েছে L E D touch system dressing table, just টাচের মাধ্যমে আপনি কালার কন্ট্রোল করতে পারবেন। রয়েছে বসার জন্য খুব সুন্দর একটি টুল, এদিকে রয়েছে একটি চার ডয়ারের ওয়ার্ডরোব, এদিকে রয়েছে খুব সুন্দর প্রিমিয়াম তিন পাল্লার একটা আলমিরা।
তিন পাল্লার একটা আলমিরা। এই চমৎকার বেডরুম সেট ভাই কি কাঠ দিয়ে তৈরি করেন আপনারা?
এটা সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ উড, যেটা মিডিয়াম ফাইবার ডেন্সিটি বলা হয়, সেটাতে তৈরি এবং আমাদের প্রোডাক্টসের পিছনে গর্জন প্লাই ব্যবহার করা এবং ডয়ারেও তো আমাদের গর্জন প্লাই ব্যবহার করে থাকি আমরা।
এই ফার্নিচারের গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই?
হ্যাঁ অবশ্যই, আপনি কালারের ক্ষেত্রে দশ বছরের আপনি লিখিত ওয়ারেন্টি পাচ্ছেন, ঘুণ পোকার ক্ষেত্রে আপনি তিরিশ বছরের গ্যারান্টি পাচ্ছেন।
ওকে, আমরা একটু ডিটেলসে দেখে নিব ভাই কি ম্যাটেরিয়ালগুলো ইউজ করছেন।
হ্যাঁ, ডিটেলসে যদি আমি প্রথমে যদি বলি, এই খাটটি দিয়ে আমি শুরু করতে চাচ্ছি। এই খাটটি কিন্তু ছয় ফিট বাই সাত ফিট আছে।
চমৎকার খাট,
কেউ কিন্তু যে কোনো কালার বলেন, যে কোনো সাইজ বলেন, কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ কিন্তু ফার্নিচার ডট কমে আছে। এটা কিন্তু সলিডের উপরে আপনি অ্যাক্রিলিক শিটের উপরে ভেলভেটের কাজ করা এবং এদিকে দেখেন আপনি, এটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্স, ফুল বক্স।
সম্পূর্ণ ফুল বক্সের, ফুল বক্স করা,
অনেক কিন্তু হাফ বক্স দেয়, বাট আমরা ফুল বক্স দিই এবং এটার সাথে কিন্তু খুব সুন্দর চমৎকার সাইড টেবিল আছে। এটা কিন্তু গর্জন, গর্জন ব্যবহার করা, এটা পিছনেও গর্জন, হ্যাঁ ভিতরে বাইরে সম্পূর্ণ গরম
গর্জন, ব্যাক সাইডে হচ্ছে গর্জন, ভিতরে বাইরে চমৎকার ফিনিশিং করা, আর সম্পূর্ণ বেডরুম সেটটাই গ্লাস দিয়ে ডিজাইন করা।
গ্লাস দিয়ে ডিজাইন করা। জি, সামনে হেক সাইড এবং লেগ সাইড যদি দেখেন আমরা সেম ভাবে ডিজাইন করেছি।
আচ্ছা, সেম সেম ভাবে ডিজাইন করছেন।
জি,
আচ্ছা, এটার সাথে বিছানাটা কি দিবেন ভাই?
এটার সাথে বিছানা দিচ্ছি আমরা মেহগনি কাঠ। কেউ যদি বলে যে আমার গর্জন প্লাই লাগবে, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাড করতে হবে, সেক্ষেত্রে আমরা গর্জন প্লাই দিয়ে দিব।
গর্জনের ফ্লাই পেয়ে যাবে।
জি ধন্যবাদ।
ওকে, চমৎকার একটা বিগ সাইজের ভ্যানিটি
জি, আমাদের সব থেকে আকর্ষণীয় যে সেটটির ভিতরে এটি হলো আমাদের এই ড্রেসিং টেবিলটা।
দেখেন, চমৎকার কিন্তু এটা
সবাই কিন্তু আপনার যা ডাস জাস্ট আপনার লাইট থাকে, কোনো টাচ থাকে না।
টাচ থাকে না।
কিন্তু আমি আগের ভিডিওতে বলছি আমার টাচে কিন্তু আপনি পাঁচ বছর লিখিত গ্যারান্টি পাবেন। আপনি জাস্ট টাচের মাধ্যমে কিন্তু কালার চেঞ্জ করতে পারবেন।
দেখেন এটা তিনটা কালার চেঞ্জ হবে, আর হচ্ছে লাইটটা কমানো বাড়ানো যায় ভাই,
হ্যাঁ, কমানো বাড়ানো যাবে। কেউ যদি চান যে আমার এরকম না, আমার এখানে একটু ডিজাইন দরকার, বা আমার নাম লিখে দেন, বা আমার এটা গিফট করব তার নাম থাকবে, বা দুইজনে ফার্স্ট অক্ষর দিয়ে নাম লেখা থাকবে, সেক্ষেত্রে কিন্তু গ্লাসের ভিতরে করে দেওয়া যাবে।
কাস্টমাইজেশন করতে পারবে।
হ্যাঁ, সেক্ষেত্রে আপনি কিছুটা চার্জ আসবে, বাট আহামরি কোনো চার্জ আসবে না।
চমৎকার। আচ্ছা আচ্ছা,
এটা যদি আমরা ভিতরে দেখাই, আমাদের ভিতরে কিন্তু সেম ফিনিশিং, বাইরে এবং ভিতরে, এবং এই যেটা যেটা বলছিলাম যে গর্জন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টসে কিন্তু ডয়ারের তলাতে গর্জন ব্যবহার করে থাকি।
দেখেন। আচ্ছা আচ্ছা, এটা হোয়াইট কালার আছে, চাইলে অন্য কালারও করে নিতে পারবে।
হ্যাঁ, হোয়াইট কালার, যে কোনো কালার
দেখেন চমৎকার। টোটালি এটাতে কয়টা ডয়ার আছে ভাই?
টোটালি। এটাতে আপনি পাই যাচ্ছেন নয়টা ডয়ার।
নয়টা ডয়ার থাকতেছে।
জি, আমাদের যে এটা যদি আপনি দেখেন, কিন্তু বসে ইজিভাবে কিন্তু সবকিছু আমরা এখান থেকে কন্ট্রোল করতে পারবো।
এই দেখেন,
ডয়ার বলেন, এখান থেকে আমি সবগুলো ডয়ারই খুলতে পারবো, নিচ থেকে উপরের থেকে।
প্রত্যেকটা ডয়ারই হচ্ছে জায়গায় বসেই সবকিছু করতে পারবে,
জি, আর এখানে গ্লাস রাখছি, যে কোনো কসমেটিক রাখলে কিন্তু উপর থেকে দেখতে পারবে। হ্যাঁ, দেখতে পারবো।
ভিতরে কি আছে এটা দেখতে পারবে। চমৎকার দেখেন।
জি, চাইলে কিন্তু কেউ ভিতরে আপনি ডিজাইনটা চেঞ্জ করে নিতে পারে।
আচ্ছা, এখানে চাইলে হচ্ছে মেকআপ মেকআপ বক্স
ভিতরে আপনি হ্যাঁ চুড়ি রাখার, তারপরে আপনি মেকআপ বক্স, এগুলো সিস্টেম করে আমরা করে দিতে পারবো তখন বললে।
করতে পারবেন। আচ্ছা চমৎকার, যা চমৎকার একটা ওয়ার্ডরোবও থাকতেছে।
জি, এরপর আমরা চলে আসি ওয়ার্ডরোব। জি, ওয়ার্ডরোবটা দেখেন সেম ডিজাইনের এবং হোয়াইট এবং পিঙ্কের কম্বিনেশনে কিন্তু এটা করা, খুব সুন্দর।
চমৎকার দেখেন,
আপনি দেখেন ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আমাদের স্পেস রয়েছে।
প্রত্যেকটা ফার্নিচারে ভিউয়ার্স ভিতরে আর হচ্ছে বাইরের কালার ফিনিশিংটা দেখেন, খুবই চমৎকার ফিনিশিং, একেবারে হচ্ছে প্রিমিয়াম লুকে আছে, স্মুথলি কাজ করা আছে,
হ্যাঁ, কালার face same to same এবং অনেক কিন্তু স্মুথ। আমাদের ডয়ারগুলো যদি দেখেন একবার স্মুথ কিন্তু। আর আমাদের গ্লাস কাটিং ফিনিশিংটা যদি দেখেন, আমরা কিন্তু অ্যাকুরেট ফিনিশিং দেওয়ার চেষ্টা করেছি।
একেবারে একেবারে কোনা কানি যা আছে একেবারে ম্যাচ করা আছে, কোথাও কোনো গ্যাপ নাই।
অ্যাকুরেট কি আপনি?
খুবই চমৎকারভাবে এটা কাজ করা আছে,
জি জি, এদিকে রয়েছে আবার তিন পাল্লার একটা আলমিরা। আলমিরাতে কিন্তু আপুরা যদি শাড়ি পরে, ভাইরা যদি পাঞ্জাবি পরে, সেক্ষেত্রে কিন্তু আপনার কি লুকটা আসছে সেটা কিন্তু এখানে আপনি দেখতে পাচ্ছেন।
দেখতে পারবে দেখতে পারবে। চমৎকার
এবং আমাদের ভিতরে যদি দেখেন এদিকে সেলফ সিস্টেম করা আছে এবং কবজা ব্যবহার করা আছে, চেন কবজা, ম্যাগনেট সিস্টেম।
সেলফ সিস্টেম করা আছে, কবজা করা আছে, চেন কবজা সাপোর্ট দেওয়া আছে, এটা ঝুলে যাবে না কখনো।
হ্যাঁ, ঝোলা যাবে না এবং আমি জাস্ট ছেড়ে দিলে কিন্তু লেগে যাবে।
আর পাল্লাটা যদি ফিটনেসটা দেখাই, দেখেন চমৎকার কিন্তু ফিটনেস দেওয়া আছে, এটা প্রায় হচ্ছে দেড় ইঞ্চির কাছাকাছি হচ্ছে ফিটনেস আছে এটার, খুবই সুন্দর।
ফিটনেস দেওয়া আছে। জি জি, এ পাশে রয়েছে আপনার হ্যাঙ্গার সিস্টেম এবং সেফটি হিসেবে একটা ডয়ার, একটা ডয়ার পাচ্ছে, এটাও কিন্তু ম্যাগনেট সিস্টেম করা।
একটা ডয়ার ম্যাগনেট সিস্টেম করা আছে, উপরে নিচে ম্যাগনেট আছে,
জি, কেউ চাইলে কিন্তু ভিতরে যে কোনো ডিজাইন কিন্তু কাস্টমাইজ করতে পারতে পারে।
কাস্টমাইজ সুবিধা থাকবে। আচ্ছা, সব ধরনের কাস্টমাইজ আপনারা করতে পারবেন, Self system.
হ্যাঁ, এদিকে রয়েছে আমাদের সেলফ সিস্টেম।
আচ্ছা, নিচের বেসমেন্টগুলো আসলে কি দিয়ে করেন?
নিচের বেসমেন্টগুলো আমরা মূলত আপনার মেহগনি কাঠ এবং আমরা নিচে কিন্তু আবার গর্জন ব্যবহার করেছি, মেহগনি কাঠ আছে।
আচ্ছা, নিচে গর্জন আছে, আবার হচ্ছে মেহগনির ফ্রেম করা আছে।
জি
চমৎকার দেখেন ভিউয়ার্স, এটা সম্পূর্ণ হোয়াইট কালার আছে, চাইলে আপনারা
হ্যাঁ, হোয়াইট কালারের, এবং এটা আমরা এক কথায় বলি এটা সাদা পরি বেডরুম সেট।
সাদা পরি বেডরুম সেট, সাদা পরি এই বেডরুম সেটটা কিন্তু আপনি কালার কাস্টমাইজ করতে পারবেন, যারা নেবেন কালার কাস্টমাইজ করতে পারবেন।
জি, যে কোনো কালার, কাপড়ের কালার বলেন, প্রোডাক্টসের কালার বলেন, যে কোনো কালার কাস্টমাইজ করার কিন্তু সুযোগ রয়েছে।
আচ্ছা, প্রাইসটা এটা জেনে নিব। এটা জানার আগে ভাই একটা চমক ছিল ভিডিওতে যে ষাট হাজার টাকায় বেডরুম সেট থাকবে।
হ্যাঁ, ওটা তো আমরা অবশ্যই দিব, তার জন্য আরেকটু সময় অপেক্ষা করতে হবে।
ওকে, সমস্ত এই ভিডিওটাতে কিন্তু আমরা প্রাইসটা বলে দেবো, ষাট হাজার টাকা যে বেডরুম সেটটা আছে সেটাও দেখাইবো। তার আগে হচ্ছে এই বেডরুম সেটটার প্রাইস কেমন আসবে ভাই?
জি, এই বেডরুম সেটের আমরা প্রাইস নিচ্ছি অনলি পঁচাশি হাজার টাকা। আর একটা কথা বলে নেই, আমরা কিন্তু কোনো প্রোডাক্টসের সাথে কোনো কিছু ফ্রি দিচ্ছি না, কারণ ফ্রি অবশ্যই কিন্তু আমার নিজের পকেট থেকে দিতে হবে, এমন তো কিছু না, আপনার পকেট থেকে নিয়েই কিন্তু আমি আপনাকে ফ্রি দিব, ঠিক আছে?
কোনো ফ্রি নেই। আচ্ছা আচ্ছা,
এর জন্য ফার্নিচার ডট কম কোনো প্রকার কোনো কিছু আমাদের ফ্রি নাই, ডেলিভারি চার্জ বলেন, ম্যাট্রিক্স বলেন, কোনো কিছু ফ্রি নাই।
অবশ্যই ভাই। আচ্ছা, কোনো
আমাদের এই সেটের রেগুলার প্রাইস হলো এইট্টি ফাইভ থাউজেন্ড। এখন আপনার ব্লগ দেখে যদি স্ক্রিনশট দেয়, সেক্ষেত্রে আমরা রাখতে পারবো অনলি আশি হাজার টাকা ফিক্সড, আশি হাজার টাকা।
অনলি আশি হাজার টাকায় এইটি থাউজেন্ড টাকা এটা নিতে পারবেন।
এখানে কোনো দামাদামি চলবে ফিক্সড একশো পার্সেন্ট মালয়েশিয়ান এমডিএফ উড কাঠ দ্বারা প্রসেসিং করা।
আচ্ছা, এটা তো ভাই প্রবাসী ভাই যারা আছে তারাও অর্ডার করতে পারবে।
হ্যাঁ, যে কোনো সারা বাংলাদেশ এবং সারা ওয়ার্ল্ড থেকে যে কোনো জায়গায় জায়গায় ডেলিভারি অর্ডার করতে পারেন, কিন্তু ডেলিভারিটা অনলি শুধু বাংলাদেশের জন্য,
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি নাই, কোনো রকম গিফট নাই এটা।
কোনো কিছু ফ্রি নাই। আমাদের regular price eighty five thousand, আপনার ভিডিও দেখলে শুধু পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আশি হাজার টাকা লাভ করলাম, জাস্ট সীমিত লাভে দিয়ে দিলাম, এটাই।
আচ্ছা ওকে, ঠিক আছে, চমৎকার। তো ভাই ষাট হাজার টাকায় বেডরুম সেটটা করতে পারছে,
সো এটা হচ্ছে চমক থাকছে এই যে এইটা হলো আমাদের আজকে ষাট হাজার টাকা বেডরুম সেট।
ষাট হাজার টাকায় বেডরুম সেট,
এই সেটটির সাথে কিন্তু খুব চমৎকার, এবং এটা কিন্তু আপনার স্টোন ব্যবহার করা। এবং আমি যদি বিস্তারিত একটু পরে যাই, শর্টকাটে যদি বলি সেটির সাথে কি কি আছে, পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা চমৎকার তিন পাল্লার আলমিরা এবং একটা ড্রেসিং টেবিল, সম্পূর্ণ লাইট সিস্টেম এবং বসার জন্য একটা টুল, একটা ছয় ফিট বাই সাত ফিট খাট, খাটের সাথে কিন্তু একটা সুন্দর সাইড টেবিল আছে।
স্টোন আছে, তিন পাল্লার আলমিরা, লাইট সিস্টেম, টুল থাকবে, একটা সাইড টেবিলও আছে।
জি, এটাও কিন্তু সম্পূর্ণ ফুল বক্স,
চমৎকার দেখেন ভিউয়ার্স, এটা সম্পূর্ণ ফুল বক্সে থাকবে। আর হেড সাইড লেগ সাইডটা same design আছে, রিং ডিজাইনের মধ্যে আছে এটা, রিং ডিজাইনের হচ্ছে, তারপরে আর্টিফিশিয়াল স্টোন লাগানো আছে, বরফি শিলি করা আছে।
same to same design করা হয়েছে। জি
চমৎকার কিন্তু হেড সাইডটা দেখতে, লেগ সাইডটাও কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ, সেম টু সেম আমরা কাজ করেছি, মেহগনি কাঠ সেম নিতে পারবো, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাড করতে হবে।
এটার সাথেও বিছানা হচ্ছে মেহগনি কাঠ অথবা গর্জনের নিতে পারবে, কিছু টাকা অ্যাড করতে হবে। এটা হচ্ছে মাত্র ষাট হাজার টাকায় সম।
তো ষাট হাজার টাকা শুধুমাত্র আপনার ভিডিও দেখে যারা স্ক্রিনশট দেবে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একটা ধামাকা থাকতেছে ভিউয়ার্স ফার্নিচার ডট কম থেকে। আর আলহামদুলিল্লাহ ফার্নিচার ডট কমে ভালো সেল আছে, হিউজ পরিমাণে সেল আছে, কখনো কেউ কোনো কমপ্লেন করতে পারবে না, কারণ প্রোডাক্টের গুণগত মান ফার্নিচার ডট কম সবসময়ই বজায় রাখে। আর যারা অর্ডার করবেন,
ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম সব সাইটে আছে। এছাড়াও আমাদের আপনি ইমোতে, হোয়াটসঅ্যাপে, এছাড়া আমাদের পেজ আছে, পেজেও আমাদের যোগাযোগ করতে পারেন। যে কোনো মাধ্যমে যোগাযোগ করে আমাদের কাছে অর্ডার করে করতে পারেন।
ওকে ভিউয়ার্স, এই ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ফার্নিচার ডট কম থেকে আধুনিক ও অত্যাধুনিক সব কাস্টমাইজেশন ডিজাইন নিয়ে চলে আসবো আবারও নতুন কোনো ভিডিওতে। চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।